কম্বল অর্ডার করছি। জাস্ট দেখো কম্বল দুইটা কত কিউট, মানে এত সুন্দর কম্বল দুটো, এক দেখাই হচ্ছে যে কারো পছন্দ হয়ে যাবে। আর কোয়ালিটির কথা আমি কি বলবো, কোয়ালিটিটা এত সুন্দর, বাচ্চাদের কোনো প্রকার অস্বস্তি লাগবে না, খারাপ লাগবে না, খুব সুন্দরভাবে হচ্ছে বাবুরা গায়ে দিতে পারবে। আর আমি হচ্ছে আয়েশের জন্য দুইটা কম্বল অর্ডার করছি, তার কারণ হচ্ছে একটা যখন ময়লা হয়ে যাবে তখন আরেকটা যাতে আমি ওকে মানে পরাইতে পারি, তো এই জন্য হচ্ছে আমার দুইটা কম্বল অর্ডার দেওয়া। এখন তোমরাই হচ্ছে কমেন্ট করে জানাবা যে এই দুইটা কম্বল থেকে কোন কম্বলটা বেশি সুন্দর হয়েছে। আমার কাছে এগুলোর কোয়ালিটি 100-এ 100 মনে হয়েছে। তোমরা হচ্ছে যারা বেবিদের জন্য কম্বল নিতে চাও তারা কিন্তু চাইলে আয়াত ট্রাস্টেড কালেকশন থেকে কিন্তু বেবিদের এই কিউট কিউট কম্বলগুলো নিতে পারো। যারা এখন নিতে চাও তাড়াতাড়ি করে দ্রুত ইনবক্স করে ফেলো, কারণ সামনেই কিন্তু শীত চলে আসছে, বাচ্চাদের জন্য কিন্তু এই কম্বলগুলো বেস্ট হবে। আর এগুলো এত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির বলতে গেলে। আমি কখনোই হচ্ছে তোমাদেরকে খারাপ কোনো কিছু সাজেস্ট করি না। এই কম্বলগুলো কিন্তু অনেক ভালো আর অনেক নরম আর সফট, যার কারণে হচ্ছে আমি আয়াসের জন্য নিয়ে নিছি। আমরা সবসময় হচ্ছে চাই যে বাচ্চারা যাতে কমফোর্টেবল জিনিস ব্যবহার করে, সেই কথা চিন্তা করেই কিন্তু আমি আয়াসের জন্য এই কম্বলগুলো নিছি। এখন আমি ভাবতেছি আমার ছোট ভাইয়ের জন্য আবার এই ছোট কম্বলগুলো নিয়ে আসবো। আমার ছোট ভাই অনেক বেশি পছন্দ করে। জাস্ট এই কম্বলগুলোর ফিনিশিং দেখো এতটা সুন্দর, মানে একদম নিখুঁত। সো দ্রুত ইনবক্স করে ফেলো, আমি কিন্তু স্ক্রিনে নাম্বারটাও দিয়ে দিছি, চাইলে তোমরা নাম্বার থেকেও যোগাযোগ করতে পারো।
শীত আসি আসি করে কিন্তু চলেই এলো। আখির দেখানো এই কম্বল দুটো কিন্তু খুবই খুবই ভালো, অনেক সুন্দর এই কম্বল দুটো। দেখুন কম্বল দুটোর কালার কত ভালো, আর কম্বল দুটো কিন্তু খুবই নরম সফট। এই কম্বল দুটো যদি আপনারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে চান তাহলে যে কোনো একটি অর্ডার করে ফেলতে পারেন। এই কম্বল দুটোরই কিন্তু কালার অনেক সুন্দর। তাছাড়া বেবিদের জন্য শীতে এই কম্বলগুলো কিন্তু খুবই ভালো হয়। ছোট বাচ্চা যাদের, তাদের বলছি এই কম্বল একটা তাড়াতাড়ি নিয়ে নেন স্টক আউট হওয়ার আগেই। দেখুন কম্বল দুটো কত কত ফাইন। তাছাড়া দুটো কম্বলের কালার কিন্তু অনেক অনেক সুন্দর। এই কম্বল দুটো কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরেই এখন পেয়ে যাচ্ছেন। আপনারা দ্রুত ইনবক্স করে ফেলুন আখির দেখানো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারের মাধ্যমে। এই কম্বল দুটোর কোয়ালিটি কিন্তু 100% ভালো। তাছাড়া দেখুন এই শীতে বাচ্চাদের এই কম্বল গায়ে দিয়ে দিলে কিন্তু গা খুবই ওম হবে, বাচ্চার ঠান্ডা লাগার কোনো ভয়ই থাকবে না। তাছাড়া অনেক সময় দেখা যায় যে আমরা একটা কাঁথা দিয়ে তারপরে লেপ দেই, বাচ্চা ঘেমে যায়। সেই ক্ষেত্রে আপনি যদি শুধু বাচ্চার গায়ে এই একটা কম্বল দিয়ে রাখেন, আপনার আর কাঁথা লেপ কিছুরই দরকার হবে না। খুব সুন্দরভাবে বাচ্চা রাতে ঘুমিয়ে থাকবে, একটুও ডিস্টার্ব করবে না। তো আপনারা যদি নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন।